নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 26শে ফেব্রুয়ারি সোমবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, গাজা যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলি দূতাবাসের বাইরে একজন মার্কিন বিমান সেনার গায়ে আগুন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, জর্দানি পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি, গাজায় অব্যাহত যুদ্ধ মধ্যপ্রাচ্যকে বিস্ফোরণ উন্মুখ পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলের স্বার্থে আন্তর্জাতিক নিরাপত্তাকে বিসর্জন দিয়েছে আমেরিকা এবং ব্রিটেন। ইরাকের হারাকাত হিজবুল্লাহ আন নুজাবা আন্দোলনের মহাসচিব বলেছেন, মার্কিন বাহিনীর মারাত্মক বিমান হামলার প্রতিশোধ গ্রহণ এখনও সম্পন্ন হয়নি। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের কয়েকটা সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। পাকিস্তানে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হলেন নওয়াজ শরীফের কন্যা মরিয়াম নওয়াজ। বাংলাদেশের সুপ্রিম কোর্টে বসে সর্বোচ্চ আদালতের বিচার কাজ পর্যবেক্ষণ করলেন ভারতের প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় বা ডিওয়াই চন্দ্রচূড়। প্রচারে মগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মূল্যবৃদ্ধিতে ধুঁকছে গোটা ভারতবর্ষ। অভিষেকের হয়ে সওয়াল করেও কুণাল ঘোষ বলেছেন, 7 দিনেই গ্রেপ্তার হবে শেখ শাহজাহান। আজ থেকে অ্যাডমিট দেওয়া শুরু করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। 3রা মার্চ মাদ্রাসায় নবম, দশম, একাদশ, দ্বাদশের নিয়োগ পরীক্ষা। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। গাজা যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলি দূতাবাসের বাইরে একজন মার্কিন বিমান সেনার গায়ে আগুন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং গণহত্যার প্রতিবাদে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত ইসরায়েলি দূতাবাসের সামনে মার্কিন বিমান বাহিনীর এক সদস্য গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। নিজ দেহে অগ্নিসংযোগের ঘটনায় ওই বিমান সেনা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েছেন বলে খবর। ঘটনার পরপরই মার্কিন সিক্রেট সার্ভিসের কর্মকর্তারা দ্রুত তার গায়ের আগুন নেভানোর চেষ্টা করে এবং পার্শ্ববর্তী একটা হাসপাতালে ভর্তি করে। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ওয়াশিংটন ডিসির ফায়ার অ্যান্ড ইএমএস এই তথ্য জানিয়েছে। মেট্রোপলিটন পুলিশ ডিপার্টমেন্টের মুখপাত্র গতকাল রবিবার বিকেলে জানিয়েছেন, অগ্নিসংযোগে আহত বিমানকর্মীর অবস্থা গুরুতর মার্কিন বিমান বাহিনীর এক সদস্য নিশ্চিত করেছেন যে গায়ে আগুন দিয়ে যে ব্যক্তি আত্মহত্যার চেষ্টা করেছেন তিনি তাদের বিমান বাহিনীর একজন সক্রিয় সদস্য। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, গায়ে আগুন দেওয়ার আগে ওই বিমানকর্মী তার লাইভ প্রচার করেন। এই সময় তার গায়ে সামরিক পোশাক ছিল এবং তিনি বলেন যে আমি কোনো মতেই এই গণহত্যার সাথে জড়িত থাকব না। গায়ে আগুন দেওয়ার আগে বারবার তিনি বলতে থাকেন, ফিলিস্তিনকে মুক্ত করো, ফিলিস্তিনকে মুক্ত করো। এর আগে গত ডিসেম্বর মাসে আটলান্টায় ইসরায়েলি কনসুলেট অফিসের সামনে আরেকজন ব্যক্তি গাজা যুদ্ধের প্রতিবাদে নিজের গায়ে আগুন দিয়েছিলেন। জর্দানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পবিত্র রমজান মাসে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত আগ্রাসন পুরো মধ্যপ্রাচ্যকে বিস্ফোরণ উন্মুখ করে তুলতে পারে। গতকাল রবিবার রাজধানী আম্মানে বুলগেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী মারিয়া গ্যাব্রিয়েলের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আয়মান সাফাদি। তিনি বলেছেন, প্রতিটা দিন যুদ্ধের সাথে পার হয় এবং মধ্যপ্রাচ্যে বিস্ফোরণ উন্মুখ পরিস্থিতি সৃষ্টির ঝুঁকি বাড়ায়, এতে হতাহতের সংখ্যাও বৃদ্ধি পায়। চলতি বছর মধ্যপ্রাচ্যে আগামী 10ই মার্চ থেকে পবিত্র রমজান শুরুর সম্ভাবনা রয়েছে। সংবাদ সম্মেলনে বুলগেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী গাজায় ইসরায়েলের আগ্রাসনে সৃষ্ট মানবিক পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এরই মধ্যে জর্দান মধ্যপ্রাচ্যে শান্তি নির্মাতা হিসাবে নিজেকে প্রমাণ করেছে এবং আমরা আম্মানের এই প্রচেষ্টাকে সমর্থন করি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলের স্বার্থে আন্তর্জাতিক নিরাপত্তাকে বিসর্জন দিয়েছে আমেরিকা এবং ব্রিটেন। ইয়েমেনের ওপর আমেরিকা এবং ব্রিটেনের সর্বশেষ বিমান হামলার কঠোর নিন্দা জানিয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসির কানানি বলেছেন, এই বিমান হামলার মধ্যে দিয়ে আরও একবার প্রমাণ হয়েছে যে পাশ্চাত্যের এই দুটো দেশ শুধুমাত্র ইহুদিবাদী ইসরায়েলের স্বার্থে আন্তর্জাতিক নিরাপত্তাকে বিসর্জন দিয়েছে। ইয়েমেনের রাজধানী সানা সহ দেশটার বিভিন্ন স্থানে ইঙ্গো মার্কিন বাহিনী নতুন করে হামলা চালানোর পর গতকাল রবিবার এই সব কথা বলেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেছেন, এই ধরনের স্বেচ্ছাচারী এবং হঠকারী হামলা আন্তর্জাতিকভাবে স্বীকৃত নিয়ম নীতির লঙ্ঘন এবং ইয়েমেনের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করে। নাসের কানানি আরও বলেছেন, ইয়েমেনে হামলার মধ্যে দিয়ে আমেরিকা এবং ব্রিটেন প্রমাণ করেছে যে তারা গাজা এবং পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধাপরাধের প্রতি পূর্ণ সমর্থন দিচ্ছে। এছাড়া আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার চেয়ে দখলদার ইসরায়েল সরকারের অবৈধ নিরাপত্তা এবং স্বার্থকে প্রাধান্য দিচ্ছে তারা।
ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেছেন, আমেরিকা এবং ব্রিটেন দেখিয়ে দিয়েছে যে তারা সমস্ত মানবিক নীতি, নৈতিকতা, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদ লঙ্ঘন করছে। এই দুটো দেশ মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে বাড়িয়ে দিতে এবং গাজা যুদ্ধের বিস্তৃতি ঘটাতে চায়, যাতে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধাপরাধের বিষয়ে বিশ্ব জনমতকে ভিন্ন পথে ঘুরিয়ে দেয়া যায়। ইরাকের হারাকাত হিজবুল্লাহ আন নুজাবা আন্দোলনের মহাসচিব বলেছেন, মার্কিন বাহিনীর মারাত্মক বিমান হামলার প্রতিশোধ গ্রহণ এখনও সম্পন্ন হয়নি। গতকাল রবিবার তিনি বলেছেন, ইরাকের প্রতিরোধকামী যোদ্ধাদের সংগঠন পপুলার মোবিলাইজেশন ইউনিটের পক্ষ থেকে মার্কিন অবস্থানে হামলা আপাতত স্থগিত রাখার অর্থ এই নয় যে সম্প্রতি মার্কিন বিমান বাহিনী হামলা চালিয়ে ইরাক এবং সিরিয়ায় বেশ কয়েকজন প্রতিরোধ যোদ্ধাকে যে হত্যা করেছে তার প্রতিশোধ গ্রহণ করা হবে না। তিনি বলেছেন, বর্তমান শান্ত পরিস্থিতি মূলত প্রতিরোধ যোদ্ধাদের কৌশলে পরিবর্তন আনা এবং তাদেরকে পুনঃ মোতায়েনের ব্যবস্থা করা হয়েছে। প্রকৃতপক্ষে এটা হচ্ছে ঝড়ের আগে শান্ত পরিবেশ বিরাজ করার ইঙ্গিত। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের কয়েকটা সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার জনগণের প্রতি সমর্থন জানিয়ে দখলদার বাহিনীর ওপর তারা এই হামলা চালায়। গতকাল রবিবার হিজবুল্লাহ যোদ্ধারা লেবানন সীমান্তের কাছে আল মালিকিয়া এলাকার দুটো ভবনে জড়ো হওয়া ইহুদিবাদী সেনাদের ওপর হামলা চালায়। হিজবুল্লাহ দাবি করেছে, তারা উপযুক্ত অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে এবং সরাসরি সেনাদের ওপর এইসব অস্ত্র আঘাত হানে। লেবাননের আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল মায়াদিন নিউজ নেটওয়ার্ক বলছে, ইসরায়েলের রামিম ব্যারাকের কাছে জড়ো হওয়া সেনাদের ওপর হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় এবং তা সরাসরি সেনাদের ওপর আঘাত হেনেছে। এছাড়া হিজবুল্লাহ যোদ্ধারা লেবাননের দখলীকৃত সেবা ফার্ম এলাকায় অবস্থিত ইসরায়েলের জিবদিন ব্যারাকে ফালাক 1 ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। পাকিস্তানে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হলেন নওয়াজ শরীফের কন্যা মরিয়ম নওয়াজ। পাকিস্তানে 7.5 দশকের বেশি সময়ের ইতিহাসে প্রথম কোনো নারী মুখ্যমন্ত্রী হলেন, যার নাম মরিয়ম নওয়াজ। আজ সোমবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন তিনি। মরিয়ম পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের জ্যেষ্ঠ ভাইস প্রেসিডেন্ট। তিনি PMLN এর নেতা এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের কন্যা এবং সাবেক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ভাইজি। পাঞ্জাব প্রাদেশিক পরিষদে আজ মুখ্যমন্ত্রী নির্বাচনে ভোটাভুটি হয়। PMLN মনোনীত প্রার্থী ছিলেন মরিয়ম নওয়াজ। ভোটাভুটি বয়কট করে সুন্নি ইত্তেহাদ কাউন্সিল। মরিয়মের প্রতিদ্বন্দ্বী ছিলেন SICর প্রার্থী রানা আফতাব আহমেদ। তবে AIC ভোটাভুটি বর্জন করায় তিনি কোনো ভোট পাননি। মরিয়ম 220 জন এমপির ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
বাংলাদেশের সুপ্রিম কোর্টে বসে সর্বোচ্চ আদালতের বিচার কার্য পর্যবেক্ষণ করলেন ভারতের প্রধান বিচারপতি DY Chandrachud. রবিবার তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগে বসে এই পর্যবেক্ষণ করেন। বিচারপতি চন্দ্রচূড়ের সঙ্গে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি অনিরুদ্ধ বোস এবং বিচারপতি দীপঙ্কর দত্তও ছিলেন এই সময়। বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের সঙ্গে এদিন এজলাসে ছিলেন বাংলাদেশের আপিল বিভাগের বিচারপতি বোরহান উদ্দিন, বিচারপতি এম ইনায়েতুর রহিম, বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী এবং বিচারপতি জাহাঙ্গীর হোসেন। প্রচারে মগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মূল্যবৃদ্ধিতে ধুঁকছে কিন্তু গোটা দেশ। 24-এর ভোটের আগে নরেন্দ্র মোদীর নতুন স্লোগান কি না গ্যারান্টি? নানাবিধ পথে দেশের উন্নয়নের গ্যারান্টি দিচ্ছেন তিনি, কিন্তু একটু খেয়াল করলেই দেখা যাবে যে তার প্রচার এবং গ্যারান্টির অভিমুখ কিন্তু দুটো, প্যাকেজ এবং ধর্ম। হয় তিনি রাজ্যে রাজ্যে গিয়ে প্যাকেজের ঘোষণা করছেন, অথবা মন্দিরে ঘটছে তার অবস্থান। রবিবার গুজরাটের দ্বারকায় দেশের দীর্ঘতম কেবল ব্রিজের উদ্বোধন করলেন তিনি, আর তারপর একগোছা ময়ূরপুচ্ছ হাতে রওনা দিলেন ভেট দ্বারকা দ্বীপে। সেখানে গেলেন, স্কুবা ডাইভিং করলেন এবং সাগরে নিমজ্জিত শ্রীকৃষ্ণের মন্দিরে পুজোও দিলেন। ডাঙায় জলে ফটোগ্রাফার তৈরিই ছিলেন, ছবি উঠল, ভিডিও হলো। জলের তলায় দ্বারকা নগরীতে ধ্যানে বসছেন প্রধানমন্ত্রী। কিন্তু আম আদমির কাছে অন্য দিনের তুলনায় এই বিশেষ দিনের কোনো ফারাক কিন্তু হলো না, কারণ এদিনও তারা নিত্যপণ্য কিনতে গিয়ে পুড়লেন মূল্যবৃদ্ধির আঁচে। আর জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে বলে নরেন্দ্র মোদী এবং তার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যতই দাবি করুন না কেন, এই ভয়াবহ বাস্তবে আরও একবার শিলমোহর দিল কেন্দ্রীয় রিপোর্টই। ন্যাশনাল স্যাম্পেল সার্ভে সংস্থার সমীক্ষা বলছে, গত 10 বছরে সাধারণ মানুষের মাথাপিছু মাসিক খরচ বেড়ে গিয়েছে 2.5 গুণ। ইউপিএ জমানার শেষ লগ্নে যেখানে আমজনতার গড় মাসিক খরচ ছিল 2630 টাকা, সেই পরিসংখ্যানটাই 2022-23 অর্থবর্ষে শহরাঞ্চলে বেড়ে দাঁড়িয়েছে 6459 টাকায়। এই খরচটাই গ্রামাঞ্চলে 1430 টাকা থেকে বেড়ে হয়েছে 3773 টাকা। শুধু খাওয়া খরচের মধ্যে এবং নিম্নবিত্ত মানুষের চলে যাচ্ছে আয়ের 42.7%। শহর এবং গ্রামে সমীক্ষা করেছিল National Sample Survey Organisation. Monthly per capita consumption expenditure নামে প্রকাশ হয়েছে সেই রিপোর্ট। তাতেই জানা যাচ্ছে যে খাদ্যপণ্যের পিছনে শহরাঞ্চলে যদি মাথাপিছু গড় খরচ হয় এখন 2530 টাকা, তাহলে গ্রামাঞ্চলে 1750 টাকা। স্বাভাবিকভাবেই গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে খাবারের পিছনে খরচ অনেকটাই বেশি, কিন্তু গত 10 বছরে এই অঙ্কটা লাগাম ছাড়া হয়ে যাচ্ছে।
অভিষেকের হয়ে সওয়াল করেও কুণাল ঘোষ বলেছেন, 7 দিনেই গ্রেপ্তার হবে শেখ শাহজাহান। 7 দিনের মধ্যে গ্রেপ্তার হবে শেখ শাহজাহান, জানিয়েছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। সোমবার কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে জানিয়ে দেয় যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য কোনো বাধা নেই। এরপরেই সামাজিক মাধ্যমে একটা পোস্ট করে কুণাল ঘোষ লেখেন, এই কথা লেখেন। এই বিষয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিকে সমর্থন করে তিনি তার সামাজিক মাধ্যমে জানিয়েছেন, শেখ শাহজাহানের গ্রেপ্তার নিয়ে অভিষেক সঠিক কথাই বলেছিলেন। আদালতের আইনি জটেই বিষয়টা আটকে ছিল, তার সুযোগে রাজনীতি করছিল বিরোধীরা। আজ হাইকোর্ট সেই জট খুলে পুলিশকে পদক্ষেপে অনুমোদন দেওয়ায় ধন্যবাদ। 7 দিনের মধ্যে শাহজাহান গ্রেপ্তার হবে। প্রসঙ্গত, রবিবার নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে একটা জনকল্যাণমুখী প্রকল্পের উদ্বোধনের পর শাহজাহানকে নিয়ে এক প্রশ্নের উত্তরে অভিষেক জানান, হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে শাহজাহান গ্রেপ্তার হবে কি করে? সোমবারই আদালতের তরফে জানিয়ে দেওয়া হয় শাহজাহানকে গ্রেপ্তারে কোনো বাধা নেই। বসিরহাট পুলিশ জেলার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই শাহজাহানের বিরুদ্ধে 3টে এফআইআর দায়ের করা হয়েছে। অন্যদিকে যত সময় যাচ্ছে শাহজাহানের গ্রেপ্তারির দাবি ততই জোরালো হচ্ছে সন্দেশখালিতে। আজ থেকে অ্যাডমিট দেওয়া শুরু করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। ৩রা মার্চ মাদ্রাসায় নবম, দশম, একাদশ, দ্বাদশের নিয়োগ পরীক্ষা। আগামী রবিবার হবে মাদ্রাসায় শিক্ষক নিয়োগের নবম, দশম এবং একাদশ, দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। এই পরীক্ষার জন্য আজ সোমবার সন্ধ্যে 6টা থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পড়ুয়ারা। পরীক্ষা হবে সকাল 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বেলা 2:30 থেকে বিকেল 4টে পর্যন্ত। অ্যাপ্লিকেশন আইডি এবং জন্ম তারিখ দিয়ে অনলাইনেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আবেদনকারীরা। ইতিমধ্যে এই পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করেছে কমিশনের www.wmbsc.com এই ওয়েবসাইট থেকে। কমিশনের পক্ষ থেকে একটা হেল্পলাইন চালু করা হয়েছে। যে কোনো রকম অসুবিধায় 9874355112 এবং 9874355114 নম্বরে সমস্যার বিষয়ে জানানো যাবে বলে জানিয়েছে কমিশন। এই নম্বরে পরীক্ষার্থীরা ফোন করতে পারবেন। এছাড়াও সাহায্যের জন্য helpdesk@wbmsc.com email ID দেওয়া হয়েছে। পরীক্ষা সেন্টারে কোনো ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট অথবা ডিভাইস নিয়ে প্রবেশ করা যাবে না বলে জানিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। জারি করা কমিশনের বিজ্ঞপ্তি অনুসারে কোনো ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট অর্থাৎ tab, mobile, laptop, pager, Bluetooth device, pen drive, microchip, hard drive, calculator, electronics ঘড়ি প্রভৃতি নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করা যাবে না।
কমিশন আরও জানিয়েছে, admit card, Aadhaar card, colour photo, black অথবা ব্লু বল পয়েন্ট পেন এগুলো নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারে আবেদনকারীরা। অ্যাডমিট কার্ডে দেওয়া আধার নম্বরের সঙ্গে অরিজিনাল আধার কার্ড মিলতে হবে, না মিললে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। এছাড়া পরীক্ষার্থীদের সেন্টারে 1 ঘন্টা আগে প্রবেশ করতে হবে। পরীক্ষা শুরুর 15 মিনিট আগে সিটে বসা যাবে। নির্ধারিত সময়ের 5 মিনিট আগে প্রশ্নপত্র বিতরণ করা হবে। কোনো ছাত্রছাত্রী শেষ 15 মিনিটে পরীক্ষার হল থেকে বের হতে পারবেন না। পাশাপাশি প্রশ্নের বুকলেট বা ওএমআর সিট বাইরে নিয়ে যাওয়া যাবে না। আগামী রবিবার হবে মাদ্রাসা শিক্ষক নিয়োগের টেট পরীক্ষা, আর 3রা মার্চ হবে মাদ্রাসা শিক্ষক নিয়োগের SLST examination. 2,34,000 পরীক্ষার জন্য আবেদন করেছেন। উল্লেখ্য, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর টেট পরীক্ষা হয় 28শে জানুয়ারি। একই দিনে এই পরীক্ষাও হয় দুটো পর্যায়ে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই একটা অভিযোগ শুনতে হয় যে নিউজ নির্ভীকের খবর নাকি অনেকের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। একদম ঠিক কথা, কিন্তু এর উত্তর আমরা কি দেব? এটা তো সম্পূর্ণ তো ইউটিউব আর ফেসবুকের নিজস্ব রেকমেন্ডেশনের ব্যাপার। তাই আমরা শুধু বলতে পারি যে সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান নিয়মিত দেখুন। অনিয়মিত দর্শকদের কাছে খুব কমই রেকমেন্ড করে ইউটিউব বা ফেসবুক। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পর নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, আর কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। মাঝে মধ্যে দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতি নিয়ে ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে আরও কিছু অনুষ্ঠান, আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও ইচ্ছা করলে আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেসবের লাইভ অনুষ্ঠান সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।